নমস্কার সবাইকে, সবাইকে জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে আবার স্বাগতম সবাইকে। সবাই কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। এর আগে যারা বিয়ের প্রথম পার্টটি দেখে নিয়েছো, এটা নেক্সট পার্ট। তো এখানে মেয়েকে স্নান করে দিয়েছি, আর এখানে আমার মেকআপের জিনিসগুলো আমি গোছাচ্ছিলাম। তো মেয়ে সেই জিনিসগুলো দেখে ও দিদুনকে মানে মেকআপ করে দিচ্ছিলো এমনি এমনি। তো তারপরে কিন্তু এখানে বাইরে মানে মিউজিক বাজছিল, ডিজেগুলো আছে, সেই জন্য সবাই একটু নাচানাচি করছিল, কারণ বিয়ের দিন সবাই সেটা মজা করতে পারেনি, তাই সবাই মিলে এখানে বোনরা মিলে একটু মজা করে নিচ্ছিল। কারণ বিয়ের প্রথম পার্টটা দেখেছো, সবটা তাড়াতাড়ি হয়েছে, তাই সেরমভাবে কেউ মজা করতে পারিনি। আর আজকে কিন্তু এখনও রিসেপশন বাকি আছে। আজকে যাব সবাই বোনের রিসেপশনের ওখানে, মানে ওর শ্বশুর বাড়িতে আজকে ওর bou vat হবে। আর এখানে হচ্ছে এখন নাচানাচির পর আমরা সবাই খাওয়া দাওয়া করে সবাই সবার মতন রেস্ট নিব। আর এখন সবাই বিন্দাসে এখানে নাচ করছে। আর এগুলো সব বোন হবে, তারপর বোন জামাই, আর এখানে বৌদি কাকিমা সবাই মিলে। আর তারপর কিন্তু ভিডিওটা করা হয়েই ওঠেনি। এখন রাত্রি 10টার মতন বাজে, এখন আমরা এখানে চলে এসেছি বোনের শ্বশুর বাড়িতে। আর এই যে ওদের নিয়ম, বাইরে দাঁড়িয়ে আছি এখন, ওদের বাইরে নিয়ে এসেছে, এখানে কি ওদের যা যাবতীয় নিয়ম আছে সেগুলো করবে, তারপরে আমরা ভেতরে যাব। আর ওদের কিন্তু মানে একটু গ্রামের দিকে তো ভেতরে, তো ওদের আত্মীয় স্বজন bou vat মানে প্রায় শেষের দিকেই মানে সব লোকজন চলে গিয়েছে। পাড়াতে দেখলাম আরেকটাও বিয়ে হয়েছে, সেজন্য সবাই পাড়ার লোকজন মনে হয় খুব টায়ার্ড, সেরমভাবে কেউ ছিল না, আমরাই ছিলাম। তো এখন এখানে আমরা বসে আছি, আরও ওদের আরও আত্মীয় স্বজনরা ছিল। তো এখানে বসে এখন আমরা সবাই সবার মতো গল্প করছি। তারপরে টিফিন মানে খাচ্ছিলাম, টিফিনে ওদের স্টল ছিল coffee আর হচ্ছে pokra ছিল, সে সমস্ত খেয়ে এখন এখানে আমরা খেতে বসেছি।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে? ফাটাফাটি। ওটা কি কাটা কি ভাঙছো? কাটা ওটা মুখে নেয় না। হ্যাঁ, এটা কি?
সেখানে আর আমি কোনো ভিডিও করিনি। তারপরে অনেকটাই রাত্রি হয়ে যায়, আমরা বাড়ি চলে আসি। আর এখন কিন্তু এটা নেক্সট ডেতে, তো মেয়েকে নিয়ে যাচ্ছি আমাদের এখানে কালিয়াগঞ্জে নাট মন্দিরে কীর্তন হচ্ছে এক নাম, তো সেখানেই নিয়ে যাচ্ছি। কারণ মেয়েকে আমি আগের দিন রাত্রেবেলাতে রিসেপশনের ওখানে নিয়ে যাইনি, কারণ অনেকটাই দূরে আর রাত্রেবেলার দিকে, সেই কারণে মা আর বাবা বাড়িতেই ছিল, কারণ মা বাবা আশীর্বাদে গিয়েছিল, সেজন্য মা আর বাবা যায়নি। বলছিল পাড়ার সবাই চলে যাবে, বাড়িতে তো থাকতে হবে কাউকে, তো মেয়েকে নিয়ে যেতে দেয়নি মা সেই ঠান্ডার মধ্যে। তো আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম, সেই কারণে তারপরের দিন মেয়েকে নিয়ে চলে এসেছি মেলাতে। কারণ মানে সব বাচ্চারা গিয়েছিল, আমার নিজেরই খুব খারাপ লাগছিলো, কিন্তু মা নিয়ে যেতে দিবে না ওই ঠান্ডার মধ্যে ওকে, সেই কারণে মেলাতে নিয়ে চলে এসেছি ঘুরোতে। আর এখানে তো কীর্তন একটু কি শুনবো, তো মিষ্টি ও তো মেলায় ঢুকে ওর খেলনা দেখতে পেয়ে গেছে, এটা নিবো ওটা নিবো, তো ওর পছন্দের এটা ওটা নিয়ে নিচ্ছিলাম। আর দেখো হাতে নিয়েও নিয়েছে, আর মেয়েকে এখানে তিলক পরিয়ে দিয়েছে, তো আমরা সবাই পরেছি। কীর্তনে গেলে তো এখন সবাই সবাইকে তিলক পরিয়ে দেয়। তো যাই হোক, এখন এখানে মেলাতে চারপাশটা ঘুরছিলাম, মানে মেয়ের জন্য জিনিস নিচ্ছিলাম, এটা ওটা জিনিস ঘুরে ঘুরে দেখছিলাম। আমি, তোমাদের দাদাভাই, মিষ্টি আর আমার এক বোন গিয়েছিল, আর এক বোন গিয়েছিল এই যে ওই সমস্ত। আর এখানে হাতাগুলো দেখছিলাম, বেশ ছোট ছোট হাতা, খুব কিউট দেখতে, কিন্তু পরে আর নিলাম না, খুবই হালকা হাতাগুলো। তো তারপর কিন্তু আমাদের মেলা ঘোরা শেষ। আর এখানে তোমাদের দাদাভাই অন্নভোগও নিয়ে নিয়েছে, তারপর আমরা কিন্তু চলে এসেছি। আর এটা তারপরে দিন দুপুরবেলার দিকে আমরা বাড়ি আসবো, তার আগে এই যে আমার বোনের মেয়ের একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর আমরা কিন্তু তারপরে বাড়িও চলে এসেছি। বাড়ি এসে আর আমি ভিডিও করিনি, কারণ ওখানে গেলে না ভিডিও সেরমভাবে করাই হয় না, মানে আমি গল্প করতে ব্যস্ত থাকি এদিক ওদিক মার সঙ্গে, অনেকদিন পরে যাই সে কারণে। এখান থেকে এখন বেড কভারটা চেঞ্জ করব, কারণ অনেক দিনই 3-4 দিন আমরা ছিলাম না, সেই কারণে। আর অনেক কাপড় জমাট বেঁধে গেছে, এগুলো কালকে সব কাচাকাচি করব। আর এখন হচ্ছে তারপর দিন নেক্সট মর্নিংয়ের ভিডিও, রোজগার যেরকম মেয়েকে স্কুলে দিয়ে আসা, ঘরের কাজকর্ম। তো সকাল সকাল এই যে চলে এসেছি মেয়েকে স্কুলে দিতে। আর মেয়ের কিন্তু এবারে একদম আসার ইচ্ছে ছিল না, ও দাদু বাড়ি থেকে ও এমনিতেও আসতে চায় না, আর এবারে তো গিয়েছে biye bari. ও সত্যি ভীষণ মজা করেছে, ভীষণ মজা করেছে। ও এরকমটা খোলামেলা পায় না, আর ও মানে সবার সাথে মিশতে খেলতে খুব ভালোবাসে। তো এই যে স্কুলে যাচ্ছে, হাঁটতেই চাচ্ছে না, এই যে যেতে চাচ্ছে না, মানে সেরকমটা ব্যাপার না, ও তো শুরু থেকে school যেতে খুবই পছন্দ করে, কান্নাকাটি সেরকম একটা করেনি, কিন্তু মানে একটু ওর ওই অত আনন্দ ছেড়ে আবার সেই ডেলি লাইফে ফিরে আসা আমাদেরও অনেকটাই কষ্ট লাগে। তো ও তো বাচ্চা, ওদের তো মনটা আরও আলগা, সেই কারণে। তো এখন ওই স্কুলে যাচ্ছে টুকটুক করে। আর এই ভিডিওটা তোমাদের দাদাভাই করেছে। তো এই যে ওদের school, আর ওদের school ওকে তো আমি প্লে স্কুলে দিয়েছি। আগে ওদের স্কুলে অনেক খেলনা ছিল, এখন খেলনাগুলো ধীরে ধীরে তুলে নিয়েছে, কারণ ওদেরকে সবটাই অ্যাডজাস্ট করাচ্ছে। মেয়েকে স্কুলে দিয়ে চলে এলাম। আর আমারও শরীরটা খুব একটা ভালো লাগছে না, মাথা খুব যন্ত্রণা করছে, তাই মাথায় এক গাদা তেল দিয়েছি। আর এখানে রান্না করছি হচ্ছে পনিরটা রান্না করে টোরে, মানে এই যে আমি কি যেন বলতেছিলাম তোমাদের দাদাভাইকে, এটা করব ওটা করব কী সব বলে, তারপরে এখানে অনেক দিয়ে এলাম, আর এখন হচ্ছে যাচ্ছি কাপড় মেলতে ছাদে। তো চলো এখন যাই, আর এইভাবে টুকটুক করে সব কাজগুলো করে আবার মেয়েকে আনতে যাব। ভালো লাগছে না টিকে আনতে। আর এখানে আছে হচ্ছে পুজোর ফুল টুলগুলো আছে, ওগুলো সামনে নদী আছে, সেখানে দিয়ে দিব। যে বাইক বের করছে তোমাদের দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই যে এখন এসেছি, বললাম যে ফুল পুজোর এগুলো সব দিয়ে দিব জলে। ছবি তুলে দিয়ে আসি,
দিয়ে দাও,
ছবি তুলে ওটা রাখো।
দিয়ে দাও না আগে, তারপর তুলছি, দিয়ে দাও। ওইভাবে কেন, খুলে খুলে দাও।
আমি তো সরি এখন তাও দিয়ে দিচ্ছি। বললাম যে ফুলগুলো পুজো করেছি, তো সেগুলো দিয়ে দিলাম এই পুকুরে। আর এখন হচ্ছে মেয়েকে আনতে যাব। হ্যাঁ, কি উঁচু রাস্তা রে বাবা, আমি কোথা দিয়ে কোথায় চলে আসলাম। এই যে রোড, খুশি লাগছে। এরকম খোলামেলা দেখলে না মনটা বেশ ভালো লাগে, পাই না অনেক। উঠো উঠো করো, মিষ্টি school থেকে চলে এসেছে, ও থেকে করো। এই পাপোশের উপরে কে বসে?
তুমি জুতা খুলছো? এদিকে দেখি একটু তাকাও মাম, এদিকে তাকাও একটু, একটু তাকাও, দিকে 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 দিকে, এদিকে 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 এদিকে।
এখানে বসেছি, এই যে এখন দুপুরে এখন এখানে বসে আছি। আর এখন হচ্ছে এখানে বানিয়েছি সুজি আর হচ্ছে লুচি। তো এখন খেতে ইচ্ছে করছে না, তো দুপুরবেলার দিকে ভাত, তো খিদে পেয়েছে, তাই এগুলো খাবার। আজকে সারাটা দিন এভাবেই কাটলো। তো এখন এখানে এই যে বললাম যে লুচি আর সুজি খাচ্ছিলাম, ইচ্ছে করছিল না কিছু খেতে। তারপরে সন্ধ্যাবেলার দিকে মানে বিকেলবেলার দিকে শুয়েই ছিলাম, তো তোমাদের দাদাভাইকে বললাম, তোমাদের দাদাভাই বললো যে mutton নিয়ে আসি, mutton খাবো। তো এখন আবার তোমাদের দাদাভাই mutton নিয়ে এসেছে, সব কিছু ওগুলো মানে আমাকে বাছে টাছে দিচ্ছে, সব পেঁয়াজ টেয়াজ কেটে দিয়েছে। এখন আমি এখানে রান্নাটা করছি। এই যে এখন শুধু mutton করব, ডাল আছে, আর এদিকটা হচ্ছে ভাত বসিয়ে দিব, সেই জন্য সব রেডি করে দিয়েছে। আর এখানে আমি রান্না করছি mutton টা, রাত্রেবেলার দিকে একটু বেশি করে নিয়ে এসেছে যাতে তারপরের দিনও হয়ে যায়, কারণ সকালবেলা মেয়েকে নিয়ে খুব কষ্ট হয়ে যায় সেই জন্য। তো এখন হচ্ছে এখানে মিষ্টি নাচ করছে, আর ও এখন ইদানিং খুব মানে এত বড় বড় ড্রেস পরার খুবই ইচ্ছে হয়েছে। এই ড্রেসটা ওকে খুব একটা আমি পরাই না, তো একটা ব্যাগ আমরা রেখে এসেছি, সেখানে ওর রেড কালারের ড্রেসটা আছে, ও সেই কারণে খুব কান্না, ওর রেড কালারের ড্রেসটাই পরবে। তো এটা খুঁজে বের করেছি, এটা পরিয়েছি। আর এখন রান্না হয়ে গেলে এই সাইডে ভাতও বসিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়ে দেবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, দেখাবে নেক্সট ভিডিও।